আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো নতুন বর্ধিত কোটা নিয়ে। আর হচ্ছে অনেকে প্রশ্ন করতেছেন যে আপনারা যারা এখনো আবেদন জমা দিতে পারেন নাই তারা কি নতুনভাবে আবেদন করতে পারবেন কিনা, ক্লিক করতে পারবেন কিনা। প্রথমে আসি হচ্ছে এক লাখ দশ হাজার কোটা হচ্ছে বর্ধিত হয়েছে, এটা হচ্ছে তাদের নিম্ন কক্ষ, যেটা এখানে হচ্ছে নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ, এবং ফাইনালি যখন হবে মানে উচ্চ কক্ষতে যখন সবকিছু ঠিকঠাক হবে তখন হচ্ছে গ্যাজেট আকারে আসবে। এখন পর্যন্ত এক লাখ দশ হাজার আলোচনা নিম্ন কক্ষ পর্যন্ত আছে, সো এখনো গ্যাজেট আসে নাই, বাট এক লাখ দশ হাজার বর্ধিত হয়েছে। ইনশাল্লাহ হয়তো খুব তাড়াতাড়ি আপনার মানে গ্যাজেট আকারেও প্রকাশ হবে এক লাখ দশ হাজার কোটা। তো এটা এটা শুধু একটু অপেক্ষার বিষয়। তো এক লাখ দশ হাজার কোটা নতুন ভাবে বর্ধিত হয়েছে, এটা খুবই ভালো একটা খবর আমি বলবো। এবং যারা আবেদন করতে পারেন নাই এক থেকে তিরিশ তারিখে নভেম্বরের মধ্যে চব্বিশের, যেটা ছিল হচ্ছে ফেব্রুয়ারির ক্লিক ডে পাঁচ সাত বারোতে যারা ক্লিক করবেন তাদের জন্য, এবং এই সময়টা বাড়ানো হয় নাই। আপনার যারা ক্লিক করার জন্য মানে চিন্তা ভাবনা ছিল তারা তারা হচ্ছে শুধু হচ্ছে নভেম্বর দুই হাজার চব্বিশ এক থেকে তিরিশের মধ্যে যারা ফাইল জমা দিছে তাদেরটাই ক্লিক হবে এবং ক্লিক করতে পারবে ফেব্রুয়ারিতে। এছাড়া নতুন ভাবে কোনো সময় বাড়ানো হয় নাই। এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার তো আবেদন হয় নাই, আমি পঁচিশে করতে চাই, আমি কি করতে পারবো কিনা? হ্যাঁ, আরেকটা প্রি ফাইলিং এর একটা অপশন আছে, সেটা হচ্ছে জুলাইয়ের এক থেকে একত্রিশ তারিখের মধ্যে আপনারা আবেদন জমা করতে পারেন। সেটা হচ্ছে অক্টোবরের ক্লিক ডের জন্য। অক্টোবরে একটা ক্লিক ডে আছে, সেটা থার্টি পার্সেন্টের মতো, সেটার জন্য আপনারা নতুন করে ফাইল জমা দেওয়ার সুযোগ একটা আছে, সেটা হচ্ছে পঁচিশে দুই হাজার পঁচিশের এক থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে। কিন্তু ফেব্রুয়ারিতে যারা ইচ্ছুক ছিলেন তাদের কিন্তু আর সময় নাই। এখন যদি কেউ যদি আপনাদেরকে বলে যে আপনার আবেদন মানে করা লাগবে না, ডিরেক্ট ক্লিক করে দিবে, সেটা আসলে ফ্লুসিতে যদি আসতে চান তাহলে আপনাকে এই সিস্টেমে আসতে হবে। এখন অনেক সময় দেখা যায় ইটালিতে আপনার স্পন্সর ভিসা বা ফ্যামিলি ভিসা, এটার জন্য আপনার flussi ছাড়াও আসা যায়, সেটা অন্য কথা। এখন যদি কেউ যদি বলে যে ফ্লুসিতে আপনার আবেদন ছাড়াই ডিরেক্ট ক্লিক করবে, এটা ভুয়া এবং ডাহা মিথ্যা কথা। আপনার ফ্লুসিতে গ্যাজেট অনুযায়ী যে ব্যাপার আছে আপনাকে ওই গ্যাজেট অনুযায়ী এবং নতুন যে নিয়মগুলো আছে সেই নিয়ম মেনেই আপনাকে ক্লিক করতে হবে, আবেদন জমা দিতে হবে। এবং আবেদনের সময় আপনার আপনি সিজনালে যদি আবেদন করে থাকেন অথবা নন সিজনাল অথবা ডোমেস্টিকে যেই ধরনের কাগজ আপনার দরকার, মালিকের কাগজ, আপনার কাগজ, বাসা, সবকিছু আপনাকে প্রি ফাইলিং এর সময় জমা করতে হবে। এবং প্রি ফাইলিং এর শেষ হওয়ার পরে আপনাকে ফেব্রুয়ারিতে যে ক্লিকটা দিবে সেটা আপনি কোনটার জন্য প্রিফাইলিং করছেন। এখন যদি আপনি সিজনালে প্রিফাইলিং করে যদি নন সিজনাল অথবা ডোমেস্টিকে ক্লিক করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারটা উঠবে না। তো আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে আবেদন করছে সেটা যেন আপনার সিজনালে হলে সিজনালেই যেন ক্লিকটা করে, নন সিজনালে হলে নন সিজনালেই যেন ক্লিকটা করে। তো যারা আবেদন করতে পারেন নাই তাদের জন্য বলবো এই যে এক থেকে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশে আপনারা করতে পারবেন। আর নতুন ভাবে এক লাখ দশ হাজার কোটা বর্ধিত হয়েছে, কিন্তু গ্যাজেট আকারে এখনো প্রকাশ হয় নাই। তবে খুব তাড়াতাড়ি আশা করি এক লাখ দশ হাজারের যে কোটাটা, বর্ধিত কোটাটা পঁচিশের, এটা গ্যাজেট আকারে আসবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।